New sponsor by Lords Furniture. প্রায় তিন হাজার প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মী, অভিভাবক ও অভিভাবিকাদের অংশগ্রহণে এক বর্ণাঢ্য পদযাত্রার মধ্য দিয়ে জলপাইগুড়ি জেলা স্কুলের একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন অনুষ্ঠানে শুভ সূচনা হলো। ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানে দেড় শতাব্দীর গৌরবময় পথ চলার স্মরণে আয়োজিত এই পদযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি করে। উদযাপন অনুষ্ঠানে সভাপতি জানান, সারা বছর ধরেই নানান শিক্ষামূলক, সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে দেড়শো বছর পূর্তি উদযাপন কর্মসূচি চলবে। এই ধারাবাহিক উদযাপনের সমাপ্তি ঘটবে আগামী ডিসেম্বর মাসে পুনরায় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে। বর্ষপূর্তি উদযাপনের অঙ্গ হিসেবে চব্বিশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত তিন দিনব্যাপী বহিরাগত খ্যাতনামা শিল্পীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সঙ্গীত, নৃত্য ও বিভিন্ন পরিবেশনায় সমৃদ্ধ এই অনুষ্ঠান জলপাইগুড়িবাসীর কাছে এক বিশেষ আকর্ষণ হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। দীর্ঘ দেড়শো বছর ধরে শিক্ষা ও সংস্কৃতির আলো ছড়িয়ে দেওয়া জলপাইগুড়ি জেলা স্কুলের এই বর্ষপূর্তি উদযাপন শুধু একটি প্রতিষ্ঠানের নয়, সমগ্র জেলার গর্বের মুহূর্ত হয়ে উঠেছে।
T G S one ninety-six batch Alliance School up up. T G S one ninety-six batch Alliance School up up.
T G S one ninety-seven batch, hip hip.
Video চলতেছে, ভিডিও চলতেছে।
স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক ছিলাম, তার চাইতে বড় পরিচয় আমি প্রাক্তন ছাত্র সন্দীপের মতো। আর এটা জেলা স্কুলের এই মায়ের আজকে একশো পঞ্চাশ বছর পূর্তি। সব সংস্কৃতি মিলেমিশে এক হয়ে গেছে এবং এটাই আমাদের কাছে পবিত্র কুম্ভ, এটাই আমাদের অমৃত কুম্ভ।
আজ পায়ে পায়ে দু হাজার ছাব্বিশে এসে পৌঁছেছি। এর দেড়শো বছরের অনুষ্ঠানের সূচনা করলাম একটা পদযাত্রার মাধ্যমে। আমাদের এই পদযাত্রায় প্রাক্তনী, বাইরে আমাদের বর্তমান ছাত্র এবং বর্তমান শিক্ষক শিক্ষিকারা, বর্তমান শিক্ষকরা, বর্তমান অভিভাবকরা সবাই পায়ে পা মিলিয়েছে। আমরা অভিভূত, আমরা অভিভূত যে এত বড় অনুষ্ঠানের সূচনা এইভাবে হলো। সারা বছর নানান প্রোগ্রাম হবে, বিভিন্ন স্কুল কলেজ কলেজের স্কুলের মধ্যে ছাত্রদের সঙ্গে বিভিন্ন প্রতিযোগিতা থাকবে, quiz competition, essay competition, debate competition, খেলাধুলা থাকবে, চেস কম্পিটিশান ইত্যাদি নানান থাকবে। আমাদের একটা প্রদর্শনী ম্যাচ হবে ইস্টবেঙ্গলের ভেটারেন টিমের সঙ্গে মোহনবাগান ভেটারেন টিম, সেটা একটা প্রদর্শনী ম্যাচ হবে। আমরা একটা ক্লক টাওয়ার করব কদমতলা মোড়ে, আমাদের একটা জায়গা দিয়েছে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, আমরা সেখানে একটা ক্লক টাওয়ার করব। এর বাইরে আমাদের স্কুলের বিভিন্ন উন্নতিকল্পে যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করব। করার পরে আবার ডিসেম্বরে আমাদের তিন দিনের অনুষ্ঠান করে এই দেড়শো বছরের যে সেলিব্রেশন সেটা সমাপ্তি করব।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।
Jalpaiguri bike লাভারদের জন্য breaking news, Yamaha bike showroom Seema automobiles বদলেছে নতুন ঠিকানায়। বউবাজার থেকে পাল্টে এখন একদম নতুন লোকেশনে তিন নম্বর ঘুমটিতে। স্টাইলিশ লুক, পাওয়ারফুল পারফরমেন্স আর ইয়ামাহার বিশ্বস্ত সার্ভিস সব এক জায়গায়। আজই চলে আসুন ইয়ামাহা বাইক শোরুমের নতুন ঠিকানায়, নতুন স্পিড, নতুন ফিল নিতে। Yamaha, live your heart.